পশ্চিমবঙ্গে ২০২৬ সালের বিধানসভা নির্বাচন তো এখনও বেশ দূরে, কিন্তু তার আগেই দেখুন ভোটার তালিকা নিয়ে কি বিরাট এক রাজনৈতিক যুদ্ধ শুরু হয়ে গেছে। যেটা আসলে একটা মামুলি প্রশাসনিক কাজ, সেটা কিভাবে এমন এক উত্তপ্ত লড়াইয়ের চেহারা নিল? চলুন আজ এই পুরো বিষয়টা সহজ করে বুঝে নেওয়া যায়।
একবার ভাবুন তো, মনস্তাত্ত্বিক যুদ্ধ, গণতান্ত্রিক হত্যা, এইসব শব্দ ব্যবহার করা হচ্ছে একটা ভোটার তালিকা সংশোধন নিয়ে। তার মানে বোঝাই যাচ্ছে বিষয়টা আর সাধারণ নেই। এটা এখন একটা বড়সড় রাজনৈতিক সংঘাত, যেখানে প্রত্যেকটা পদক্ষেপের পেছনেই হয়তো অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে।
তো এই পুরো বিষয়টা সহজে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এই যুদ্ধটা ঠিক কী নিয়ে হচ্ছে। তারপর জানব ফর্ম 6 আর 7-এর আসল কাজটা কি। শুনব দলগুলো কে কি অভিযোগ করছে আর আসল তথ্য কি বলছে। সবশেষে দেখব সুপ্রিম কোর্ট কেন হস্তক্ষেপ করল আর আমাদের দায়িত্বটাই বা কী।
তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। ভোটার তালিকার এই যে সংশোধন প্রক্রিয়া, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, এটা কিন্তু প্রতি নির্বাচনের আগেই হয়। এটা একটা রুটিন কাজ। কিন্তু এবার এটাই হয়ে উঠেছে তুমুল রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু।
আর এই গোটা বিতর্কের মূলে আছে মাত্র দুটো ফর্ম। আসল সমস্যাটা তৈরি হয়েছে কারণ রাজনৈতিক দলগুলো যেভাবে একসঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ ফর্ম জমা দিচ্ছে, সেটা নিয়েই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে।
আচ্ছা, কি এই দুটো ফর্ম যা নিয়ে এত কাণ্ড? চলুন ব্যাপারটা একটু জেনে নিই। মজার বিষয় হল, এগুলো কিন্তু নির্বাচন কমিশনের বানানো খুব সাধারণ দুটো ফর্ম, যা যে কোনো নাগরিক ব্যবহার করতে পারেন।
ব্যাপারটা কিন্তু একদম জলের মতো সোজা। ফর্ম 6 হল ভোটার তালিকায় নতুন নাম তোলার জন্য। মানে ধরুন কারো বয়স 18 হয়েছে, সে এই ফর্মটা ভরবে। আর ফর্ম 7 হল তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য। হয়তো কেউ মারা গেছেন বা অন্য কোথাও চলে গেছেন, অথবা কোনো একটা নাম নিয়ে আপত্তি আছে, তখনই ফর্মটা কাজে লাগে। ব্যাস, এইটুকুই।
কিন্তু এই সহজ প্রশাসনিক কাজটাই এখন একটা রাজনৈতিক দোষারোপের খেলায় পরিণত হয়েছে। রাজ্যের দুই প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস আর বিজেপি একে অপরের দিকে আঙুল তুলছে। চলুন দেখি কে কি বলছে।
বিজেপির বক্তব্যটা খুব সোজা সাপটা। তারা বলছে ভোটার তালিকা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তাদের দাবি, তালিকায় এমন অনেক ভুয়ো নাম আছে বা এমন অনেকের নাম আছে যারা হয় মারা গেছেন, নয়তো অন্য জায়গায় চলে গেছেন। এই সব নাম বাদ দিয়ে একটা স্বচ্ছ তালিকা তৈরি করতেই তারা ফর্ম 7 ব্যবহার করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অভিযোগটা কিন্তু ঠিক এর উল্টো। তারা বলছে এটা তালিকা পরিষ্কার করার নামে আসলে একটা রাজনৈতিক ষড়যন্ত্র। তাদের দাবি, ফর্ম 7-কে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে বেছে বেছে প্রান্তিক আর সংখ্যালঘু ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে।
তো দুই পক্ষের কথাই তো শোনা গেল, কিন্তু এই রাজনৈতিক হইচই আর গুজবের বাইরে আসল সত্যিটা কি? চলুন এবার কিছু তথ্যের দিকে তাকানো যাক, যা আমাদের মাঠের আসল ছবিটা বুঝতে সাহায্য করবে।
খসড়া ভোটার তালিকা থেকে প্রায় ৫৮ লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। আর এই বিশাল সংখ্যাটাই কিন্তু রাজনৈতিক উত্তেজনার প্রধান কারণ। কিন্তু প্রশ্ন হল, এতগুলো নাম কেন বাদ পড়ল?
এবার সবচেয়ে অবাক করার মতো তথ্যটা শুনুন। এই যে ৫৮ লক্ষ নাম বাদ পড়েছে, তার প্রায় পুরোটাই কিন্তু রুটিন প্রশাসনিক কারণে। মানে এদের বেশিরভাগই হয় মৃত, নয়তো অন্য জায়গায় চলে গেছেন, অথবা তালিকায় একই নাম দুবার ছিল। অর্থাৎ রাজনৈতিক অভিযোগের বাইরেও একটা বড় প্রশাসনিক বাস্তবতা কাজ করছে।
আপনারা হয়তো খবরে দেখেছেন, গাড়ি থেকে বস্তা বস্তা ফর্ম নামানো হচ্ছে। দেখতে দারুণ নাটকীয়, তাই না? কিন্তু ব্যাপারটা কি আদৌ বেআইনি? আইন বলছে একসাথে অনেক ফর্ম বা বাল্ক ফর্ম জমা দেওয়াটা অবৈধ নয়। শর্ত শুধু একটাই, প্রত্যেকটা ফর্মে আবেদনকারীর আসল সই থাকতে হবে। তার মানে যা দেখতে নাটকীয় তা সবসময় বেআইনি নাও হতে পারে।
চলুন কয়েকটা জরুরি সংখ্যা আর তারিখ দেখে নেওয়া যাক। প্রায় ৫৮ লক্ষ নাম তো খসড়া তালিকা থেকে বাদ গেছেই। এছাড়াও প্রায় ১ কোটি ২৬ লক্ষ ভোটারের তথ্যে কিছু অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সি পাওয়া গেছে। মানে ধরুন একই ভোটার আইডি কার্ডে দুটো আলাদা নাম, তাদের নোটিশ পাঠানো হচ্ছে। আর চূড়ান্ত তালিকা বেরোবে ১৪ই ফেব্রুয়ারি। সময় কিন্তু খুব বেশি।
এই যখন অবস্থা, রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে লড়ছে আর সাধারণ মানুষের মনে উদ্বেগ বাড়ছে, ঠিক তখনই আসরে নামল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। তাদের লক্ষ্য ছিল একটাই, এই পুরো প্রক্রিয়াটাকে স্বচ্ছ করা আর মানুষের মন থেকে ভয় দূর করা। সুপ্রিম কোর্ট দুটো দারুণ কাজের নির্দেশ দিল। এক, যাদের তথ্যে গরমিল পাওয়া গেছে তাদের নামের তালিকা আর গোপনে রাখা যাবে না, স্থানীয় পঞ্চায়েত আর ব্লক অফিসে টাঙিয়ে দিতে হবে। আর দুই, সময়সীমা বাড়িয়ে দেওয়া হলো যাতে সবাই নিজের ভুল শুধরে নেওয়ার সুযোগ পায়। এই একটা পদক্ষেপেই কিন্তু গোপনে নাম কেটে দেওয়ার ভয়টা অনেকটাই কমে গেল।
অনেক তো হলো দল, প্রশাসন আর আদালতের কথা, কিন্তু এই সব কিছুর কেন্দ্রে যারা, মানে সাধারণ ভোটার, তাদের কথা এবার ভাবা যাক। এই পুরো খেলায় একজন ভোটারের আসল ক্ষমতা আর দায়িত্বটা কি?
তাহলে শেষ পর্যন্ত কথাটা কি দাঁড়ালো? রাজনৈতিক দলগুলো তাদের খেলা খেলবে, কিন্তু নিজের ভোট, নিজের অধিকার, সেটা রক্ষা করার দায়িত্ব কিন্তু প্রত্যেক ভোটারের নিজের। অন্যের উপর, সে বুথ লেভেল অফিসার বা কোনো দলের এজেন্ট যেই হোক না কেন, পুরোপুরি ভরসা না করে নিজে উদ্যোগী হতে হবে। এখন তো অনলাইনে বা অ্যাপের মাধ্যমে এক মিনিটেই দেখে নেওয়া যায় তালিকায় নাম আছে কিনা বা সব তথ্য ঠিক আছে কিনা।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। একটা স্বচ্ছ আর নির্ভুল ভোটার তালিকা তৈরির চূড়ান্ত দায়িত্বটা আসলে কার? রাজনৈতিক দলগুলোর, নির্বাচন কমিশনের, নাকি আমাদের, অর্থাৎ প্রত্যেক ভোটারের নিজের? উত্তরটা কিন্তু আমাদের সকলকেই ভাবতে হবে।